প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন, অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও।
অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা দিয়ে দাও। রানা প্লাজায় আটকে থাকাদের নিয়ে এমন মন্তব্য করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রানা প্লাজা ট্র্যাজেডিতে নিহতের সংখ্যা কম দেখাতে এবং আটকে পড়াদের চাপা দিয়ে মেরে ফেলতে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, এমন দাবি করেছেন সাবেক এসএসএফ প্রধান মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসএফ প্রধান মুক্তি পান গত ছয় আগস্ট। রানা প্লাজা ট্র্যাজেডির সময় উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী। দেশের ইতিহাসে বড় হৃদয় বিদারক ঘটনা সাভারের রানা প্লাজা ধস। দুই হাজার তেরো সালের চার এপ্রিল সাভার বাসস্ট্যান্ডের কাছে দশতলা রানা প্লাজা ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন শ্রমিক, আহত হন দুই হাজারের বেশি মানুষ। জীবিত উদ্ধার করা হয় দুই হাজার চারশো আটত্রিশ জনকে। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বকে নাড়িয়ে দেয় এই শিল্প দুর্ঘটনা। ওই ঘটনায় আহত নিহতের পরিবার তো আছেই, এখনও অসংখ্য লোকের চোখে লেগে আছে বাঁচার জন্য চাপা পড়া মানুষের নিদারুণ আর্তনাদ। এক ফোঁটা পানি কিংবা একটু অক্সিজেনের জন্য সেই কাকুতি কানে বাজে এখনও। মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, উদ্ধার কাজের এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্দেশ দেন, অনেক তো উদ্ধার হলো, এবার আটকে পড়াদের চাপা দিয়ে দাও। উদ্ধার কাজ বন্ধ করতেও নির্দেশ দেন সাবেক এই প্রধানমন্ত্রী, তবে তা বন্ধ করতে রাজি হননি তিনি। জবাবে বলেছিলেন, এটি অসম্ভব। শেখ হাসিনার নির্দেশেই যদিও উদ্ধার কাজ চালাচ্ছিলেন তিনি। প্রথমে তাকে জীবিত কিংবা মৃত শেষ ব্যক্তিটাকে উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চালানোর নির্দেশনাও দেওয়া হয়েছিল। পরে শেখ হাসিনা তাকে বলেন, স্প্যার্টা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস বিএনপির আমলে ধ্বংস হয়েছিল এবং ওই ঘটনায় মানুষ চাপা দেওয়া হয়েছে, কাউকে উদ্ধার করা হয়নি। শুধু রানা প্লাজা নয়, দুই হাজার বারো সালের নভেম্বর মাসে তাজরিন ফ্যাশন নামে একটি পোশাক কারখানায় আগুনে অঙ্গার হন একশো সতেরো জন পোশাক কর্মী। আহতের সংখ্যা ছাড়িয়েছিল দুইশোর মতো। হাসান সারওয়ার্দী দাবি করেন, তাজরিন ফ্যাশনের ঘটনার সময়ও তাকে আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, প্রথমে সেনা সদরের মাধ্যমে এবং পরে প্রধানমন্ত্রী নিজেই বলেন এই লাশগুলোকে পুলিশের কাছে দিয়ে গুম করে ফেলতে হবে। তিনি এর কারণ জিজ্ঞাসা করায় প্রধানমন্ত্রী বললেন, গুম না করলে পরের দিন বিএনপি এবং খালেদা জিয়া লাশ নিয়ে মিছিল করবে, রাস্তাঘাট বন্ধ করে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে।
এমন আরও অনৈতিক নির্দেশনা অমান্য করায় তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রিয় পাত্রে পরিণত হন বলে দাবি করেন ন্যাশনাল ডিফেন্স কলেজের সাবেক এই কমান্ড্যান্ট।